বললেন না, সেগুলো আপনি আপনার মতো আপনি করেন, ঠিক আছে? যেহেতু আমি এখানে কয়েকজন নতুন আছে, ওরা একটু মাথায় সমস্যা আছে, বুঝতে পারছে না। আমি ওদেরকে যত পারি সংক্ষেপে যদি সহজ সিস্টেমে যদি ওরা জায়গায় যেতে পারে তাহলে সেটাই চেষ্টা করছি। তো এখানে একটা জিনিস দেখেন, আমি রেকর্ডিং রাখছি। এবার আমাদের প্রথম কাজটা কি? প্রথম কাজ হচ্ছে শাটারস্টকের জন্য বলছি, প্রথম কাজ হচ্ছে আমাদের প্রম্পট তৈরি করা। আমরা প্রম্পট চ্যাট জিপিটি যাবো এবং এই যে এই লেখাগুলো পেস্ট করবো, এগুলো আমরা চেঞ্জ করে দিয়ে এখানে আমরা ক্যাটের জায়গায় বিভিন্ন কিছু দিতে পারি, এভাবে লিখতে পারি, এভাবে লিখতে পারি, আপনি নিজের মনের মতো লিখতে পারেন, লিখবেন। দুই নম্বর কাজ হচ্ছে ইমেজ ক্রিয়েট করতে হবে এআই দিয়ে। ওই প্রম্পটটা আপনি কি করবেন, এইগুলো এআই গুলোতে ব্যবহার করবেন, এই কোপাইলট রিক্রাফট, ঠিক আছে? এবং কোপাইলট রিক্রাফট সম্পর্কে যদি না জানেন তার জন্য দুইটা ভিডিও এখানে দেওয়া আছে। ওকে, তিন নম্বর কাজ হচ্ছে আপনাকে ভেক্টরাইজ করতে হবে। আপনি যখন এই এখান থেকে যে ইমেজগুলো আপনি পেলেন, যে ইমেজগুলো পাচ্ছেন সেই ইমেজের সাইজ কত ছিল, এক হাজার মনে করেন থাকবে, তাহলে সেই ইমেজের সাইজকে আপনি বাড়াতে হবে, চার হাজার পাঁচ হাজার করতে হবে। তাহলে কীভাবে করবেন? বাড়ানোর কাজটা একটু পরে, ইমেজটাকে আপনি ডাউনলোড করার পরে ওই ইমেজটাকে আপনি ভেক্টরাইজ করবেন। ভেক্টরাইজ মানে একটা ফাইল হবে, ঠিক না? ভেক্টরাইজ কি? একটা ফাইল। ফাইলটা কি হবে আপনার? এসভিজি আপনাকে বললাম আমি, হ্যাঁ, এসভিজি। আর যারা অন্যটা জানেন তারা আর কিছু বলেন না, ইপিএসটা এখন আপাতত কিছু বলেন না, হ্যাঁ, ইপিএস এর বিষয়ে আমি পরে যাবো। আগে তারা যারা নতুন তারা এই বিষয়টা তাদের আয়ত্ত হয়ে যাক, ক্লিয়ার হয়ে যাক, তারপরে ইপিএস ইপিএস ফাইল তো আমাদের ডাউনলোড লাগবে, সেটা পরে। শাটারস্টকের জন্য আমাদের এতটুকু যথেষ্ট। আচ্ছা, চার নম্বর কাজটা কি? চার নম্বর কাজটা কি বলেন একদম? এবং ডাউনলোড, তাই তো? না, এসপি পরে যাচ্ছে। ডাউনলোড, ডাউনলোড করলাম কি এসভিজি ফাইল, ফাইল। পাঁচ নম্বরে এখানে লিখে দিই অ্যান্ড ওপেন উইথ কি করবে, ইলাস্ট্রেটর। ওই ফাইলটা ডাউনলোড করলে, এসভিজি এসভিজি ফাইলটা ডাউনলোড করলো, করার পরে সেটা ইলাস্ট্রেটরে সে ওপেন করবে। ইলাস্ট্রেটর কিভাবে ওপেন করবে, এই যে আমি দেখালাম, এই যে ইলাস্ট্রেটর ওপেন করবে, এই যে ফাইলটা যখন সে করলো, এই যে ভেক্টরাইজ ওয়েবসাইটে এসে এই ফাইলটা সে ডাউনলোড করলো, ডাউনলোডে চলে গেল। এখন এই যে ডাউনলোড ফাইলটা সে রাইট বাটনে ক্লিক করে এই যে ওপেন উইথ, এখান থেকে এই যে ইলাস্ট্রেটর, মানে ইলাস্ট্রেটর কিন্তু আগে ইনস্টল থাকতে হবে, না থাকলে কিন্তু এই অপশনটা এখানে আসবে না। তাহলে এখানে এখান থেকে রাইট বাটন ক্লিক করে ওপেন উইথ অ্যাডোবি ইলাস্ট্রেটর, এটা এটা ক্লিক করলে ওইটা ওই ইলাস্ট্রেটরে ওপেন হবে, ঠিক না?
ইলাস্ট্রেটর ওপেন হবে না বলেন? এখন ইলাস্ট্রেটর আপনি বলছেন না, আপনি বলছেন ইলাস্ট্রেটরের কাজটা তো আমি বুঝতে পারছি না, কোনো সমস্যা নেই, আপনি ইলাস্ট্রেটরের কাজ বোঝা লাগবে না। আপনি এই পর্যন্ত ফাইলগুলো আপনি দশটা পনেরোটা বিশটা করে ফেলেন, পারবেন না? প্রম্পট তৈরি করেন, সেটা এআই দিয়ে ইমেজ তৈরি করেন, সেই ইমেজটাকে এসভিজি এই ভেক্টরাইজ ওয়েবসাইটে এসে এসভিজি ফাইলে ডাউনলোড করেন। ধরেন আপনি বিশটা ডাউনলোড করে ফেলেছেন, বুঝতে পেরেছেন? এবার আপনি আমার বলছেন স্যার এবার আমি ইলাস্ট্রেটরে তো এইগুলো নিতে চাচ্ছি, তো ইলাস্ট্রেটরের কাজটা তো আমার হচ্ছে না, ইলাস্ট্রেটরের কাজটা আমার হচ্ছে না। আচ্ছা ইলাস্ট্রেটরের কাজটা আমি তার একটু শুনে এখন দেখিয়ে দিই একবার, নাকি? হ্যালো, পনেরো মিনিট আছে, পনেরো মিনিট হয়ে যাবে এটা বিশেষ করে ইলাস্ট্রেটরের কাজটা আমি দেখিয়ে দিই। আচ্ছা এই যে যে ছবিটা ডাউনলোড করা হলো, যে ছবিটা ডাউনলোড করা হলো, এই যে ডাউনলোড কই, এই যে ডাউনলোড করে এটা ওপেন, এখন ওপেন করব। এটা রাইট বাটনে ক্লিক করে ওপেন উইথ এই যে ইলাস্ট্রেটর, এই যে ইলাস্ট্রেটর, ইলাস্ট্রেটরে ক্লিক করেন, তাহলে ছবিটা কি হবে, এই যে ইলাস্ট্রেটরে ওপেন হয়ে গেল। কারণ আমি এটা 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 ডিলিট করে দিই, নাহলে আপনার ঝামেলা হবে, বুঝতে পারবেন না কোন কি হচ্ছে। এইবার যাই, আপনি ছবিটাকে ওপেন করবেন, রাইট বাটন ক্লিক করে ওপেন উইথ, নেন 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 ওপেন উইথ ইলাস্ট্রেটর, এই যে এটা ক্লিক করলাম, ঠিক আছে, ক্লিক করলাম, ওকে। এখন ছবিটা ওপেন হয়ে গেল, অনেক বড় হয়ে গেল। এখন আপনি অল্টার চেপে ধরে আপনি মাউস ঘোরান, আমি এগুলো রেকর্ড রাখছি, সমস্যা নেই। অল্টার চেপে ধরে এই যে মাউস ঘোরালাম, মাউস ঘোরালাম, ঘোরানোর পরে এই যে এখন এটা চলে আসলো। ছবিটা আপনার কোনো কাজ নেই, শুধু ছবিটা এই সাদা জায়গায় আপনি কি করবেন, একটা ক্লিক করে একটা ঠেলে দিয়ে এটা ঠেলে নিয়ে চলে আসবেন সাদা জায়গায়, মানে ব্যাকগ্রাউন্ডটা ঠেলে নিয়ে এসে এবার এটা ব্যাক স্পেস দিয়ে মুছে দেবেন, ঠিক আছে। আর এখন যে সাদা জায়গাটাতে সাদা থাকলো ওইটা কিন্তু মানে আর্টবোর্ড, ওইটা কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড না, ওইটা আর্টবোর্ড। কিভাবে বুঝলেন? কিভাবে বুঝলাম সেটা হচ্ছে আপনি পুরো ছবিটাকে হচ্ছে সিলেক্ট করেন, সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে গ্রুপ করেন, মানে ছবিটা এখন আর নড়বে না, যেখানেই ক্লিক করেন না কেন ছবিটা এখন এক হয়ে গেছে। ছবিটা গ্রুপ করেছি, এই যে গ্রুপ করে আমি ছবিটা এদিক ওদিক নিয়ে যাচ্ছি, কোনো সমস্যা নেই, ভাঙছে না। এখন এই ছবিটাকে আপনি কি করবেন, এই ছবিটাকে মাঝখানে বসান সুন্দর করে, একটু ছোট করেন, শিফট অলটা চেপে ধরে এই কোনা ধরে, শিফট অলটা চেপে ধরে এই কোনা ধরে একটু এইভাবে ঠেলে দিয়ে ছোট করেন ছবিটা। ওকে, এবার ছবিটার উপর একটা ক্লিক করে রেকর্ড করছি, কিন্তু এগুলো কিন্তু রেকর্ড দেখে দেখে আগে ভালো করে বুঝবেন। যে যে এখানে হরিজন্টাল অ্যালাইন সেন্টার, এইটা, এই অপশন যদি এখানে না পান তাহলে এই যে এখানে ক্লিক করে এই যে এসেনশিয়াল ক্লাসিক এই অপশনটা যেন অন থাকে, আপনার প্রথম অবস্থায় এইটা থাকবে।
এইরকম থাকবে, এখানে সাদা কিছুই নেই, এখানে সাদা কিছুই নেই, এরকম থাকবে। তো আপনি এটাই ক্লিক করে এসেনশিয়াল ক্লাসিক এটাই ক্লিক করবেন, তাহলে ওই অপশনগুলো চলে আসবে, অনেক অপশন চলে আসবে। তো এখন আপনার কাজ হচ্ছে এই ছবিটাকে একদম মিডিলে আনা, উপর নিচ থেকে এবং ডাইনে বামে। তাহলে ছবিটার আপনি এইভাবে ধরে ধরে যদি এইভাবে, এইভাবে কোনার থেকে এদিকে নিয়ে, এদিকে, এটা এদিকে নাও, এদিকে নাও, এদিকে নাও, এভাবে করবেন না। আপনি জাস্ট একটা ছবিতে ক্লিক করে আপনি এই যে এখানে হরিজন্টাল অ্যালাইন সেন্টার আর এখানে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার, এইটাই ক্লিক করলে আপনি ছবিটা জায়গা মতো চলে যাবে, আর কিছু করা লাগবে না। এইবার ছবিটাকে আপনাকে এই ছবিটাকে এই ছবির উপরে একটা ক্লিক করে আপনি এই এখানে এফেক্ট, ভালো করে দেখেন, আমি এর ভিডিও আজকে দিছিলাম এফেক্টের কাজ। এফেক্ট এখানে ক্লিক করে আপনি এই যে এফেক্ট গ্যালারি এটাই ক্লিক করবেন, এফেক্ট গ্যালারি। এই যে উপরে কিন্তু লেখা আছে দেখেন ফটোশপ এফেক্ট, দেখেছেন ওই লেখাটার উপরে ছোট্ট মানে সাদা হয়ে লেখা আছে ফটোশপ এফেক্ট, মানে এটা ফটোশপের কাজ। তো এফেক্ট গ্যালারি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখন দেখেন আমি এটা জুম আউট জুম করে নেবো, ছবিটা জুম হয়ে আছে, আমি একটু জুম আউট করবো। তাহলে অল্টার চেপে ধরে মাউসটা ঘোরাবো, অল্টার চেপে ধরে এই যে মাউসটা ঘোরাবো, ঘোরালে এটা কিন্তু ছোট হয়ে গেল, ছোট হয়ে গেল ছবিটা। দাঁড়ান, আমি বুঝিনি বুঝিনি ও thank you জানি। আচ্ছা এইবার এইটা এইটা কল আউট। আয়শানা ম্যাডাম আজকে আপনার ক্লাস কিন্তু খুব বাজে হচ্ছে, ভালো ক্লাস হচ্ছে না। এইবার এইটা আপনি এই যে এখান থেকে অনেকগুলো এফেক্ট আছে, হ্যাঁ, এই এফেক্টটা আপনার ভালো লাগে সেটা নেন, যেটা ভালো লাগে সেটা নেন, হ্যাঁ যেটা ভালো লাগে সেটা নেন। নেওয়ার পরে এই যে এইগুলো একটু কম বেশি করে দেন, এগুলো একটু কম বেশি করবেন প্রত্যেকটা ছবিতে কাজ করে। আয়শানা ম্যাডাম মিউট থাকেন। ছবিটা এই যে এইভাবে আপনি কি করবেন, কম বেশি করে নেবেন এইগুলো। আরও এখানে এফেক্ট আছে, এই যে এখানে ক্লিক করলে আরও এফেক্ট আছে, যেটা আপনি ভালো লাগে নেন। এখানে এখানে ক্লিক করলে আরও এফেক্ট আছে, এইটাই ক্লিক করলে আরও এফেক্ট আছে, অনেক এফেক্ট আছে। তো এই এইটা আমি সাধারণত ব্যবহার করছি, এটাই যেহেতু আমাদের একটু ভালো হচ্ছে আর কি, এটা ব্যবহার করেন, করে এগুলো কম বেশি করে দেন, দিয়ে ওকে করেন। তাহলে এখন ছবিটা আমার এফেক্টের কাজ হয়ে গেল। এখন ছবিটার আপনি এখানে ভিউতে ক্লিক করে আপনি ট্রিম করে রাখবেন। এইগুলো কোনো যেন টিকমার্ক থাকে না, শুধু এই ট্রিমটা টিকমার্ক থাকবে। মানে ট্রিমের উপর একটা ক্লিক করি, করে আবার এই দেখেন আমি ট্রিমটা টিকমার্ক করে দিয়েছি। যদি এইগুলো টিকমার্ক থাকে আপনি তুলে দেবেন, মানে ওর উপর ক্লিক করলে উঠে যাবে। তাহলে এইটা টিকমার্ক রাখবেন, রাখার পরে এটা রাখবেন কেন, এটা অনেক সময় সাটা ভেক্টর ফাইলে যদি আপলোড দেন ঝামেলা করে, এটা না থাকলে। এইবার আপনি ফাইল থেকে ডাউনলোড করেন, এই যে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব, এখানে ক্লিক করেন। ক্লিক করার পরে এখন আপনাকে সাইজ দিতে হবে। এখানে সাইজ কত আছে বলেন? সাইজ তো সেই এক হাজার চব্বিশই আছে, ঠিক না? এখন সাইজটা আপনি কত বাড়াতে চান ইচ্ছা মতো বাড়াতে পারেন। এই যে চার হাজার করে দেন, এই না আপনি এখানে এক হাজার চব্বিশ আছে, ও চার গুণ কত হয়, চার হাজার ছিয়ানব্বই আছে না?
চার হাজার ছিয়ানব্বই করে দেন, মানে সমানে সমান দেবেন, নাহলে ছবি আবার অনেক সময় কেটে যায় অনেক সময়। চার হাজারে দিতে হবে এমন কোনো কথা নেই, আপনি চার হাজার ছিয়ানব্বই দেন, কোনো সমস্যা নেই। মানে যা ছিল তার চার গুণ করে দিলাম, মানে সমান সমান প্রভাব পড়বে। ইমেজকে ইমেজ কেটে দিতে পারে যদি ওইভাবে দেন, ঠিক আছে, সাইডে কেটে দিতে পারে। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আপনি যা যা আছে তার চার গুণ আপনি ক্যালকুলেটর করবেন, যে হয়তো বারোশো আশি আছে, তাহলে বারোশো আশি সাথে চার গুণ করলে কত হয় সেইটা দেবেন। হাইট উইথ দুইটাই দিয়ে দেন সমান সমান করে, তাহলে ছবিটা বর্গাকৃতির হবে। আচ্ছা, এটা দিলাম। আর এই যে উপরে এইগুলো একটু খেয়াল করবেন, এখানে একটা ক্লিক করে দেখবেন এটা জেপিইজি করা আছে কিনা। হ্যাঁ, এটা জেপিইজি, যেহেতু ফাইলে আমাদের জেপিইজি হবে, এখানে ক্লিক করে জেপিইজিটা রাখবেন, আর এখানে ক্লিক করে ম্যাক্সিমামটা রাখবেন। আর খেয়াল করবেন এখানে ম্যাক্সিমাম মানে একশো পার্সেন্ট এটা থাকবে, আর প্রোগ্রেসিভটা ক্লিক করে রাখবেন। হ্যাঁ, এই কাজগুলো দেখবেন শুধু একবারই করতে হবে আপনার, তারপর থেকে ছবি যখন আনবেন আর এগুলো করা লাগবে না, এগুলো অটোমেটিক এভাবে সঠিকভাবেই থাকবে। আচ্ছা, এখানে একটা জিনিস বলেন দিন, এখানে চারশো লেখা হয়েছে কেন বলেন দিন? আমি চার গুণ বাড়িয়েছি না, এই জন্য চার চারশো আসছে, তাহলে তিন গুণ বাড়াতাম তাহলে তিনশো আসতো, বুঝতে পেরেছেন? আচ্ছা, এইটা, এইটা কোনো বিষয় না, এটা এখানে যা বাড়াবেন তাই। হ্যাঁ, পার্সেন্ট মানে চারশো পার্সেন্ট বেড়েছে, এক গুণে একশো পার্সেন্ট, মানে এইভাবে ধরে, ঠিক আছে? এবার আমি আবার, আবার দেখেন এখানে আমি যদি এক হাজার, আ, কত ছিল, এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশ করে দিই, তাহলে দেখেন একশো পার্সেন্ট, দেখেছেন? এখন আমি যদি এখানে দুই হাজার আটচল্লিশ করে দিই, দুই হাজার চব্বিশের আটচল্লিশ, তাহলে কি হয়ে গেল দুইশো পার্সেন্ট, মানে ডবল, এক হাজার ডবল দুই হাজার, তাহলে চার হাজার দিলে চারশো পার্সেন্ট, স্যার চার হাজার ছিয়ানব্বই, দুটাই ছিয়ানব্বই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও হবে, তাও হবে, সেটাও হবে। এই দেখেন আমি সেটাও বুঝিয়ে দিচ্ছি, এই যে এক হাজার চব্বিশ এখানে তো থাকলো, এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশ আপনার থাকবে। এখন এই জায়গায় যে একশো আছে না, আপনি চারশো করে দিন, তাহলে ওইটা চার গুণ বেড়ে যাবে অটোমেটিক, চার গুণ। এটাই সহজ হলো। আচ্ছা, এখন এইগুলো করলেন, কোনগুলো? না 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 না, এটা আমি কিন্তু সবার জন্য বলছি, বারবার বলছি, যে যেমন শিখেছেন সে তেমন মনে রাখেন, যে যেমন শিখেছেন সে তেমন মনে রাখেন, ঠিক আছে? এখন, আহ, এইটা করলাম, করার পরে এখন আমার কাজটা কি, এই জায়গায় দাঁড়ান, কোনো একটা জায়গায় মানে ভুল হয়েছে, ছবিটা এরকম হচ্ছে কেন, আমি কেটে দিই, কোনো একটা জায়গায় মানে ভুল করেছি। আবার ফাইল থেকে এক্সপোর্ট, সেভ ফর ওয়েব, এখানে আসার পরে এইগুলো দেখে নেবেন, জেপিজি ম্যাক্সিমাম এগুলো সব ঠিক আছে কিনা। আর এই জায়গাটায় আপনি এক চার গুণ বাড়াবো, সুতরাং, আহ, চারশো করে দেন, তাহলে চার গুণ বেড়ে গেছে, ঠিক আছে? আর এই ক্লিপবোর্ডটা যেন টিকমার্ক থাকে, ওকে, আর কিছু নাই। এখন এই জায়গায় দেখেন আমার মাউসটা দেখেন কোন জায়গায় আছে, দেখেছেন এখানে কত এমবি আছে এখানে, মানে এই ছবিটা, সরি ওইটা না, এই যে এই, দুইটা ছবি আছে এখানে। হ্যাঁ, এই জায়গাটা কত এমবি আছে দেখেন। হ্যাঁ, এইটা। আচ্ছা, এখানে এইটা অপটিমাইজে ক্লিক করা থাকবে, এই দুইটার ভিতরে অপটিমাইজে ক্লিক থাকবে। হ্যাঁ, এগুলো ক্লিক রাখবেন না। এখানে কত হয়েছে ছবিটা? তাহলে কি কম হয়ে গেল? কম হয়ে গেছে, এই সিস্টেমে কম হয়ে যাচ্ছে। এগুলো তো সব ঠিকই আছে, একশো পার্সেন্ট করে দিয়েছি। আচ্ছা, কম হয়ে গেছে, একটু বাড়ানোর সিস্টেমটা দেখিয়ে দেব। সবসময় চেষ্টা করবেন পাঁচশোর উপরে রাখা, বিশেষ করে ছয়শোর উপরে রাখলে ভালো হয়, ছয়শো কেবি। তাহলে এই ছবিটাকে আমি একটু বড় করে দিচ্ছি, এই ছবিটাকে আমি আরেকটু বড় করে দিই, কারণ আর্টবোর্ডে অনেক জায়গা আছে। আর্টবোর্ডের মনে কোনো সাইজই নেওয়া হয়নি, এক হাজার হতে পারে। আচ্ছা দেখি এবার কি আসে। এখানে সেভ ফর ওয়েব একটু বেড়েছে, চারশো বান্ন হয়ে গেছে। কি করব বলেন, আর বাড়াবো? এটা তো আসলে সঠিক কোনো পন্থা না বাড়ানোটা। আর্টবোর্ডের সাইজটা কত আছে দেখি। হ্যাঁ, আর্টবোর্ডের সাইজটা কম আছে, বুঝতে পেরেছেন? আর্টবোর্ডের সাইজটা আমি এখান থেকে বাড়িয়ে নিই, তাহলে তো সমস্যা হয় না। চার হাজার ছিয়ানব্বই, কন্ট্রোল সি, এটাও চার হাজার ছিয়ানব্বই, হাইট আর উইথ চার হাজার ছিয়ানব্বই করে দিচ্ছি। ওকে, আর্টবোর্ডটা এখন কি হয়েছে অনেক, হ্যাঁ এই দেখেন, দেখছেন আর্টবোর্ডটা এইরকম। এখন আমার এই ইমেজটাকে আমি কি করব, শিফট অল্টা চেপে ধরে একটু বড় করে দিলাম। এইবার আর্টবোর্ডের একটা সাইজে চলে আসবে, কন্ট্রোল জেড। ওকে, এবার এই ছবিটা এবার বসিয়ে দিলাম, বসিয়ে যে এখানে অ্যালাইনটা করে নিলাম। তাহলে আর্টবোর্ডটা আপনারা আগে সাইজ করে নেবেন, আর্টবোর্ডটা আগে সাইজ করে নেবেন, দিয়ে যে এখান থেকে অ্যালাইন করে নিলাম। টাইম কয় মিনিট আছে একটু বললেন দিন। স্লো করছে এখানে পিসিটা। ওকে, ওকে, এবার এই ছবিটা ডাউনলোড করবেন। এই যে এখান থেকে এক্সপোর্ট, সেভ ফর ওয়েব, এখান থেকে এই সাইজগুলো দেখে নেবেন। এই দেখেন সাইজ অটোমেটিক ঠিক হয়ে গেছে। এখানে করা লাগবে বলেন? আর করা লাগবে না। আর ওই জায়গাতে করে নিলে এখানে করা লাগবে না। দিয়েই সেভ দেবেন। এখানে ফাইলটা দেখেন কত এমবি, দুই এমবি হয়ে গেছে, অনেক বেশি। এবার সেভ দেন। সেভে আপনার কম্পিউটারে যেই জায়গায় সেভ দেবেন সেই জায়গা থেকে আপনি এটা সেভ দিয়ে দেবেন। এই কাজ পারবেন না এতটুকু করতে। এখন এই যে ফাইলটা যেটা করলাম সেটা কই, কোন ছবিটা করলাম, এই যে এইটা, এই দেখেন মাউসটা নিয়ে যাওয়ার পর দেখেছেন ওর সাইজ চার হাজার ছিয়ানব্বই আর টু পয়েন্ট ফাইভ এইট, অনেক বেশি এমবি, এক হাজার চব্বিশ কেবিতে এক এমবি, অনেক হয়ে গেছে। এইভাবে করবেন ছবিগুলো, এই জেপিজি ফাইল শাটারস্টকে এইভাবে দেবেন। কিন্তু এখানে আপনার কিন্তু এই এফেক্টের কাজটা করতে হবে, তা নাহলে কিন্তু ছবি ঝামেলা হয়ে যাবে, ছবি কিন্তু শাটারস্টকে নেবে না। এখন শাটারস্টকে আপলোড দেবেন কি করে সেটা আমি পরে বলবো, আপনারা আবার এই পর্যন্ত করবেন, ইলাস্ট্রেটর করবেন, ইপিএসটা পরে, ইপিএসটা শাটারস্টকে ইপিএস আপাতত আমরা দেবো না, আমরা হচ্ছে ভেক্টর দিলেই চালিয়ে দেবো। হ্যাঁ টেকনিকে, তারপর আমরা ইপিএস আবার যাবো। ইপিএসটা কখন আগে ভেক্টর দিয়ে আমরা শাটারস্টকে একটু আগিয়ে যাই, আমরা অ্যাপ্রুভ হতে থাকুক, তারপর আমরা আবার ইপিএস এ যাবো। এখানে ইলাস্ট্রেটরের কাজ করা হলো, তারপর কি এখানে কি লিখবো চার নম্বরে ইলাস্ট্রেটর এফেক্ট দিতে হবে, তাই তো? ইলাস্ট্রেটরে background background remove remove কি background remove and effect gallery, তাই তো? আচ্ছা গ্যালারি বানানটা কি একটু বলেন আমার, হয়েছে হয়েছে এফেক্ট গ্যালারি অ্যান্ড এক্সপোর্ট, লাস্টে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে কি সেভ ফর ওয়েব। বাদ বাকি কাজগুলো ভিডিওতে সব দেওয়া আছে, ওগুলো তো দেখবেন। এই ফাইলগুলো রেডি করবেন। এটা আমি এই যে সেভ দিলাম, এটা দিয়ে দিচ্ছি মেসেঞ্জারে। তো ওকে সবাই, হ্যাঁ ছবি।